মার্চের ভরা বসন্তে চরম খামখেয়ালি আবহাওয়া। একদিকে খানিক স্বস্তি মিললেও শিলাবৃষ্টিতে মাথায় হাত আলু চাষিদের। ফসল ঘরে তোলার সময় এমন অকাল প্রাকৃতিক বিপর্যয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা আলু চাষিদের। রাজ্যের বিভিন্ন এলাকায় আলু চাষের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। রাজ্যের মধ্যে ভালো মানের আলুর ফলন হয় বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকায়, আর এই জেলার অর্থনৈতিক পরিকাঠামোকে অনেকটাই প্রভাবিত করে আলু চাষ। কিন্তু সেই আলু ঘরে তোলার সময় অকাল বৃষ্টি, যার জেরে আলুর জমিতে জল জমে গিয়েছে, আর তাই আলু চাষিদের মাথায় হাত। এই বছর আলুর ফলন ভালো হলেও অসময় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আলু চাষের প্রবল ক্ষয়ক্ষতিতে মাথায় হাত পড়েছে কৃষকদের। রবিবার বিকেলে হঠাৎ করেই কালো মেঘে অন্ধকারে ছেয়ে যায় চারিদিক। শুরু হয় ব্যাপক ঝড়সহ শিলাবৃষ্টি। বাঁকুড়া জেলার জয়পুর ও কোতুলপুরে শিলাবৃষ্টির পরিমাণ এতটাই যে রাস্তা ও মাঠঘাট সাদা হয়ে যায় শিলের আবরণে। ঠিক যেন মনে হয় এক টুকরো কাশ্মীর হয়ে গিয়েছে এলাকা। আর এই জয়পুর ও কোতুলপুর এলাকার অধিকাংশ মানুষের প্রধান জীবিকাই চাষবাস। এখন মাঠ ভর্তি রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি ও আলুতে। কিন্তু কিছু কৃষক আলু তুলেছেন, আবার অনেকেই বস্তাবন্দি করে জমির ওপরেই রেখে দিয়েছেন। সেই আলু কেউ বিক্রি করবেন, কেউ আবার কোল্ড স্টোরে মজুত রাখবেন। কৃষকদের এই চিন্তা ঠিক যেন রণে ভঙ্গ দিল। হঠাৎ করে শিলাবৃষ্টিতে সমস্ত আলু ভিজে গিয়েছে, শিলার আঘাতে ফেটে গিয়েছে আলু। কৃষকরা জানাচ্ছেন, মহাজনের কাছে ঋণ দেনা করে এই আলু চাষ করতে হয়েছিল। এই আলু নষ্ট হয়ে গেলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের। আলুর পাশাপাশি তিলের জমি, পেঁয়াজের জমি শিলাবৃষ্টির কারণে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে।
শিলাবৃষ্টি তো হয়েছে, এখন চাষিদের আলু বাকি ছিল যেগুলো কিছু ওই মাঠগুলো কিছু বাকি আছে, এইদিকে সামনে কিছু বাকি আছে, সেগুলো বৃষ্টিতে কাদা হয়ে গেছে। এখন কতটা কি পচবে এখন তো আপাতত এখন বলা যাচ্ছে না, পরে হয়তো কিছু হয়তো পচতে পারে। আলু মোটামুটি তো জমিতে জল কাদা হয়ে গেছে, হয়তো আলু হয়তো পচে যেতেও পারে।
সরকারের কাছে কি আবেদন জানাবেন?
সরকারের কাছে আবেদন যেন চাষিদের এই ক্ষয়ক্ষতির পাশে যেন দাঁড়ায় সরকার, এইটুকুই আবেদন আমাদের।
ক্ষতি তো বহু ক্ষতি, পুরোটাই তো ক্ষতি হয়ে গেল একবারে।
হুম ক্ষতি তুমি ধরো এই আলু চলে গেছে।
আলু গেছে, হ্যাঁ, তিল গেছে, পেঁয়াজ, আদা মানে রসুন সবই একদম মারা গেছে, একদম গাছ একদম সব থেঁতো হয়ে গেছে শিলেতে। হ্যাঁ, শাক সবজি যা ছিল সমস্ত যে মানে যা মাঠে ফসলটা যেটা সেটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
তবে আবহাওয়ার এই আচমকা পরিবর্তনে স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়েছে কৃষকদের। আলুর ফলন যদি খারাপ হয় তাহলে প্রভাব পড়তে পারে বাজারজাত আলুর দামেও, এমনটাই আশঙ্কা করছেন তারা। এদিকে কৃষকরা অনেকেই ঋণ নিয়ে চাষ করছেন, এখন সেই টাকা শোধ করবেন কিভাবে রয়েছে সেই চিন্তাও। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন কৃষকরা। Bureau report, Oneindia Bangla.